দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমার গোবর্ধনপুর কোস্টাল থানার সত্যদাসপুর এলাকায় নদীর তীর থেকে এক ব্যক্তিকে টেনে নিয়ে গেল কুমির। জানা গিয়েছে, ওই মৎস্যজীবীর নাম আসমা উদ্দিন শেখ। রবিবার এলাকার কয়েকজন মৎস্যজীবী নদীতে জাল দেওয়ার সময় আসমা উদ্দিন তাদের কাছে মাছের খোঁজ খবর নিচ্ছিলেন। নদীর চরেই দাঁড়িয়েছিলেন তিনি। অন্যান্যদের থেকে মাছের খোঁজ খবর নেওয়ার সময় কুমির তাকে আক্রমণ করে বলে জানা গিয়েছে। এখনও ওই মৎস্যজীবীর দেহ উদ্ধার করা যায়নি। নদীতে চলছে তার খোঁজে তল্লাশি।
আব্বা গো, আব্বা খায়। আমার আব্বা খায়। আব্বা, আমার আব্বা গো। আজকের পানি দেবে সে গেল। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আমাকে নিয়ে না।
যদি অসুখ হয়েছিল তখন যাইতো যদি তো মা বাপ দিত।
ও।
আয় ধর করে বাচ্চার।
আমার আব্বা গো, আব্বা, আমার আব্বা, আমার আব্বাকে দেখো, আমার আব্বা গো।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা live.
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।